বলবো? হ্যালো,
তোর নাম বল, তোর নাম বল, তোর নাম বল।
হ্যালো। না বলবো না, এখন বলবো না।
সাউন্ড চালু আছে, এই দেখ, দেখবি।
না বলবো না, এখন বলবো না। তুমি বকবো, আমি বকবো না, আমার লজ্জা পাচ্ছে একটুখানি।
এই দেখ, হ্যাঁ,
তোমার নাম রাহুল।
পনেরো, তার বেশি।
Hello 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 hello.
এই দেখ, তুই সাউন্ড কথা বলবি যখন এখানে দেখাবো। হ্যাঁ, এদিকে সরায়, এদিকে সরায়, এদিকে সরায়, তুই বন্ধুর কাছে শুনবি।
ওকে, এটা ওকে, আমি শুনবো, আমি শুনবো।
দাঁড়া,
তোমাকে দেখতে হবে না, তোমার তো দরকার নেই না।
হ্যালো বলবি, হ্যালো বল,
Hello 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 hello. হ্যাঁ,
কথা বল, দে আমাকে দে একবার, দে একবার দে, কথা বলে দি একবার শুধু, তারপর তুই বলবি।
কেন? তোমার কাছে তো একটা আছে।
না, ওটা চার্জার।
কি বাজে।
দুই দল এই মুহূর্তে রেফারি সহযোগে মাঠে নামছেন। আরো একবার জানিয়ে দিই, সবুজ এবং হলুদ জার্সি পরিধারী হচ্ছেন Corolla R S K sporting club এবং উল্টো দিকে থাকছে হচ্ছেন এবছরে নতুনভাবে ফিরে এসছেন যেটা হচ্ছে H S print Dhulagarh youngster. দুই দল কিন্তু মাঠে নেমে পড়েছে এবং রেফারি প্রস্তুত, প্রস্তুত দর্শক, এবং শুরু হয়ে যাবে আজকের যে চতুর্থ প্রি কোয়ার্টার খেলা, সেই চতুর্থ প্রি কোয়ার্টারে দুই দল প্রস্তুত এবং এরপরে জাতীয় সঙ্গীত এবং তারপরে কিন্তু শুরু হয়ে যাবে খেলা।
রেখেছে।
বল এবারে বল, গান চলছে কেন? চলে গেল।
কি লিখছে কি লিখেছে? দাদা লাইক করছো সাউন্ডটা সাউন্ড করতে বলছি।
কে কথা বলছে দেখা যায়,
দাদা লাইক করছো সাউন্ডটা ও বন্ধ করতে পারবে?
সাউন্ড দেওয়া আছে।
সাউন্ড কেন বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে, বন্ধ করে রেখেছে। পিঙ্ক কালারটা
কি করছে?
কি করতেছিল বলতো? হাই
খাচ্ছি না, খাবো ঠিক সময় খাবো।
হাই,
ও তো বসে আছে, তোরা তো দাঁড়িয়ে থাকবি।
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে? Hello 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 hello. হ্যাঁ, কতবার হবে গো?
একবার দেখি। যে দুটো দল আজকে মানে মাঠে নামছে চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল খেলায়, একদিকে থাকছে হচ্ছে ধুলাগড় এবং উল্টো দিকে থাকছে হচ্ছে করোলা। আরো একবার জানিয়ে দিই, সবুজ এবং হলুদ জার্সি পরিধারী হচ্ছে সেটা হচ্ছে করোলা এবং উল্টো দিকে থাকছে পিঙ্ক এবং ব্লু জার্সি পরিহিত হচ্ছে ধুলাগড়। দুই দল কিন্তু মাঠে নেমে পড়েছে এবং প্রস্তুত রেফারির বাঁশি এবং সাথে সাথে খেলা শুরু।
পাটাও রান্না করতে পারছিস তুই বসবি তো? জ্ঞান ঠান্ডা হবে। ওটা একটা হাটে লাগবে। ফেরে একবার জানিয়ে দিই, আমার নাম হলো নায়রা খাতুন আর আমি নুরুল ইসলামের মেয়ে, মিনস জানো মেয়ে আমি। আর এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাকে খুব ভালোবাসা দিও। যা যা, আমাকে ফেলে দিবি নাকি? ভালো। ওই যে পিঙ্ক কালার, আমি পিঙ্ক।
গোল হতে হতে বেঁচে গেছে তো, গোল হতে হতে বেঁচে গেছে তো, তো ওখানে গোল হতে হতে বেঁচে গেছে, গোল হচ্ছে হয়নি। এটা মিউট নেই, এইটাই। কি করছিলিস? আর হচ্ছে গোল হচ্ছে, গোল হচ্ছে।
খেলার প্রথম মিনিট থেকে বলা যেতে পারে যে অ্যাটাক, এবং সেখান থেকে দর্শকদের আওয়াজ, সেই আওয়াজটা বুঝেই মানে শুনেই বোঝা যাচ্ছে যে কিভাবে খেলা এগোবে। যত সময় যাবে তত খেলা কিন্তু এগিয়ে চলেছে এবং সেই আক্রমণ প্রতি আক্রমণের খেলা। এই মুহূর্তে কিন্তু আহ ধুলাগড়ের দিকে বল এবং নিজেদের মধ্যে ছোট ছোট পাস, এবং এই মুহূর্তে কিন্তু করোলা অ্যাটাকে গেছে এবং একটা সুন্দর সুযোগ, কিন্তু গোলকিপারের দুর্দান্ত সেভ এবং গ্যালারি কিন্তু ফেটে পড়ছে। যেটা শুরুতে বললাম যে আক্রমণ প্রতি আক্রমণের খেলায় কখনো এই বক্স কখনো ওই বক্স এই মুহূর্তে, এবং মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং খেলা কিন্তু চলছে দ্রুততার সাথে এবং শেয়ানে শেয়ানে লড়াই। মিসপাস, সেখান থেকে কিন্তু বল পেয়ে গেছে আর এস কে, আর এস কে কিন্তু বল বাড়িয়েছে, কিন্তু না, বল আবারও আর এস কে খেলোয়াড়ের পায়ে বল এবং সেখান থেকে কিন্তু গোলরক্ষকের হাতে। এবং এই মুহূর্তে কিন্তু ধুলাগড় অ্যাটাকে উঠছে এবং বল বাড়িয়েছিল কিন্তু না, লম্বা শট।
লম্বা শট হয়ে গেছে।
এই মারতে মারবে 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 মারবে, হবে না, হবেই না মনে হয়।
হ্যাঁ, সুন্দর পাস, অ্যাটাকে গেছে কিন্তু এই মুহূর্তে আর আর এস কে, এবং না সেই যেটা খেলা সেই লড়াই চলছে কিন্তু এখনো কিন্তু আর এস কে খেলোয়াড়ের পায়ে বল, সেখান থেকে বল বাড়িয়েছিল কিন্তু না হলো না। দাঁড়া এক সেকেন্ড, লম্বা বল এবং এই মুহূর্তে কিন্তু ধুলো করে অ্যাটাকে যাচ্ছে, ধুলো করে রাজা, রাজা কিন্তু বল না মাফ করবেন, এবং দুর্দান্ত শট কিন্তু গোলরক্ষক দুর্দান্ত সেভ, মাফ করবেন রাজা নয়, রাজা এগারো নম্বর। এবং এই মুহূর্তে কিন্তু কাউন্টার অ্যাটাকের সুযোগ এসেছিল কিন্তু না, থ্রো পেয়ে গেছে এই মুহূর্তে আর এস কে, এবং যে খেলা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে, কখনো অ্যাটাক হচ্ছে আর এস কে, কখনো ধুলাগড়। এই মুহূর্তে কিন্তু ANKURHATI P A J football ground কিন্তু ফুটবল মুখর, উত্তেজনায় পরিপূর্ণ এবং রেফারির বাঁশি, গোলরক্ষক কিন্তু চোট হয়ে এই মুহূর্তে কিন্তু শুয়ে পড়েছে কোনো কারণবশত, রেফারির বাঁশি এবং সাথে সাথে এখন গোলরক্ষকের শুশ্রূষা চলছে এবং গ্যালারিটা দেখলেই বোঝা যাবে যে পরিপূর্ণ। এদিকে হচ্ছে ধুলোগড়ের দর্শকেরা আছে এবং তার সাথে সাথে অবশ্যই আছে ফুটবল, আপামর ফুটবল প্রেমী দর্শকেরা, এবং এইদিকে কিন্তু সেরকমই আছে হচ্ছে সেরকমই আছে আরো বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসা ফুটবল প্রেমী মানুষজনেরা। আটই December defending champion Aryans football একাডেমির খেলা আছে। হ্যাঁ একদমই আটই ডিসেম্বর আরিয়ান্স ফুটবল একাডেমি মাঠে নামবে, দেখা যাক।
এবং মাঠে যে গর্জন এবং দর্শকদের যে, এবং সাথে সাথে আবারও খেলা শুরু হয়েছে, আবারও পুনরায় খেলা শুরু,
ওই না পিঙ্ক কালার ধুলো গো ধুলো গো ধুলো গো।
লম্বা শট এবং এই মুহূর্তে কিন্তু আর এস কে অ্যাটাকে, সুন্দর এবং সুন্দর ডিফেন্ডিং এবং সাথে সাথে কর্নার, ফার্স্ট কর্নার কিক পেয়ে গেল এই মুহূর্তে কিন্তু করোলা আর এস কে।
ওই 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 তোর জামাই, ওই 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 ওই
লম্বা বল
ওই তোর জামাই হাত মুছলো। ও ওর জামাই হাত,
এবং অফসাইড।
তোর জামাইও হাত মুছলো। তুই ওর জামাই হাত মুছলি তো? তুই ও জামাই হাত মুছলি।
কোন রকম
ধুলো কর।
এই লোকটা জানে, জিজ্ঞাসা করে এইদিকে সবাই এরা ফুটো বেড়া দিচ্ছে, পায়ে আমাকে তো মাতিয়ে পায়ে এত লাভ দেবে।
একটা কাউন্টার অ্যাটাকের খেলা এই মুহূর্তে সুন্দর একটা বাস বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু করোলার বক্সে আবারও কিন্তু সুযোগ এসছে ধুলাগড়ের কাছে, একটা লম্বা শট কিন্তু হ্যান্ডবলের অ্যাপিল এবং হ্যান্ডবল। এবং সুন্দর একটা জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু ফ্রি কিক এসছেন ধুলাগড়ে। হ্যাঁ, দেখার পালা এটাই যে ফ্রি কিক থেকে কি, ফ্রি কিকটাকে কিভাবে কাজে লাগায়, হ্যাঁ পাস না সেখানে লং শট, সেখান থেকে সেটা হচ্ছে কিন্তু এই মুহূর্তে দেখার পালা। খুব বক্সের একদম কাছ থেকে একটা সুন্দর বক্সের একদম খুব কাছ থেকেই কিন্তু একটা ফ্রি কিকের সুযোগ এসে গেছে এই মুহূর্তে ধুলাগড়ি ধুলাগড়ের কাছে এই মুহূর্তে। এবং ফ্রি কিক এবং বার উঁচিয়ে বেরিয়ে গেল এবং কর্নার।